আসসালামু আলাইকুম, আমার প্রিয় ভিউয়ার, আমার প্রিয় আপনজন। রঙ্গিলা দিনের শুরুতে কি করছিলাম আর রাত্রে কিতা খাবার খাইলাম, তো দেখাই তোমরারে, পাশে থাকবায়, বালা লাগবো। সারাদিন কাজ করার পরে টায়ার্ড অইয়া যাই, আর রান্না বাড়া করার পরে মন চায় না নিজে যা রান্না করছি তা খাইতে। তো রাত্রে হঠাৎ মন চাইছে পাকুড়া খাইতাম, egg fried rice খাইতাম, আর খাইতাম গুড়ের ক্ষীর। কি করছি, ফার্স্ট মিষ্টি তনে অর্ডার করছি রাত্রে। আসলে কত গেছে, 20 পাউন্ড গেছে সব কিছুতে। 20 পাউন্ডে বাংলাদেশের অনেক টাকা। তো মন চাইছে অর্ডার করছি, খাইছি। আর দিনের শুরুতে কি করছিলাম, কারো বালা লাগলে আইনা খাইবা অর্ডার করিয়া, ওলা মজাদার খাবার মাঝে মধ্যে। আর আমার মন চাইছে পাকুড়া খাইতাম আলু দিয়া। তো বিসমিল্লাহির রহমানির রাহিম, পাকুড়ার জন্য আলু কাটিয়া নিছিলাম, আর ধুইয়া নিলাম, পিঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, বাকর পাতা দিলাম, সাথে দিলাম অল্প চাউলের গুঁড়ি, লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর অল্প ময়দা দিলাম, ধনিয়া গুঁড়া দিছি। আর রঙ্গিলা আজকে খুবই অসুস্থ, সর্দি, তাপ। মাছ ভিজাইয়া রাখছি, রান্না করমু, তাও তোমরার সাথে শেয়ার করমু। তো আমার ভাই বইন অকল, আশা করি আমার ভিডিওগুলা সবার কাছে বালা লাগে, আর যারার কাছে বালা লাগে না, অবশ্যই আস্তে আস্তে রঙ্গিলারে বালা লাগবো। লিজা বইনে দিছলা শুটকি, শুটকিগুলা বাহির করলাম। আজকে শুটকি দিয়া শিম দিয়া একটা তরকারি রান্না করমু, হাতে মাখিয়ে তেল ছাড়া। আমার গ্রামও খাইতাম আমরা শুটকি মাছ আর ফ্রেশ মাছ দিয়া কত মজাদার তরকারি রান্ধতা। তো লিজা বইনের শুটকিগুলা বাহির করছি। এত বিরক্ত লাগে মাঝে মধ্যে একটা ভিডিও বানানি বইলে নানি, চাই ভিডিও বানাইতাম, কিন্তু এত ঝামেলা, নিজের সংসার নিয়ে ঝামেলা, তারপরে যে দেশর বাহির তনে ফোন আয়, খুবই বিরক্ত লাগে। একটা ভিডিওর মাঝে ভয়েস দিতাম পারি না। নিজের সংসার জীবন এত কষ্টর, নিজর বাচ্চা, দামান, নাতি, মেয়েরা নিয়ে সংসার চলতে আছি, তবুও চাই মানুষের সহযোগিতা করতাম, কিন্তু মানুষ তারপরে যা বিরক্ত করে, খুবই বিরক্তজনক লাগে, কষ্টজনক লাগে। তো আলহামদুলিল্লাহ, আমি কষ্ট স্বীকার করি না। সকালকে নাস্তা আমি কিতা খাইছিলাম, ডিম আর কি ব্রেড ভাজিয়া নিছি, তার সাথে খাইমু গরম গরম এক কাপ চা। তো কষ্টগুলা কিসের জন্য শেয়ার করি না? আমার আল্লাহ বলছইন যে মানুষজনে তোরে অত অবহেলা করের, অত নির্যাতন করের, তুই কষ্ট স্বীকার করিস না। কষ্ট যদি স্বীকার করস, তোর জন্য আখেরাতে কিছু নাই। তো আমি আস্তে আস্তে গুছিয়ে নিমু। সকালের নাস্তা করলাম, আর তারপরে আমি মাছ বাহির করছি, তারপরে আমি কি করছি, মাছগুলা রান্না করমু, শুটকি রান্না করমু, আর পাকুড়া বানাইমু। আর রাত্রে আমি খাইলাম, কইছি না, মজাদার ক্ষীর আর কি egg fried rice আর পাকুড়া চানা বিরান। তাই মনে চাইছে এতগুলা খাইবার, তার জন্য অর্ডার করছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, রঙ্গিলারে আল্লায় এমন নিয়ামত আল্লায় দিছইন, তুমরার দোয়ায় কষ্টর জীবন অনেক ফাড়ি দিছি গিয়া। জীবনটাই আমরার কষ্টর, কিন্তু সুখের সীমানা কম থাকে। আর কত মজাদার পাকুড়া অইছে দেখরায়নি, মচমচা। আর ঘরটা তো এলোমেলো, রান্না করার পরে আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিমু। তো আমার ভিডিওগুলা তুমরার সাথে শেয়ার করি, কেমন লাগে কইবায়। আর আজকে অসুস্থ শরীর নিয়া ভিডিওর মাঝে কিছু ভয়েস দিলাম, তার জন্য আমার শ্বাসকষ্টটাও কিছু গলায় নয়েজ করের, আর হেই ফেভার খুবই বাদ, তার জন্য আরো ধরনর ভয়েস লাগে। আর আমার কণ্ঠ তো ভাই বইন অকল এমনিও সুন্দর নায়, কারণ সাধ দিলা তুমি, সাধ্য আমায় দিলা না, কি রঙের খেলা খেলি, কেউ তো আমার ভাব বুঝে না। তো কণ্ঠ তো আল্লাহর দেওয়া কণ্ঠ, আমি তো আর কিচ্ছু করতে পারি না। তো জানি না আমার সুর বেসুর বেতার কারো কাছে কেমন লাগে, কিছু করার নাই, আমি তো আর বদলাইতে পারবো না। আর আমি নিজেই বদলিয়ে যাইতে পারবো না। আঘাত পায় মানুষ, তারপর কিছু মানুষ বদলে, কিন্তু আমি তো বদলিতে পারি না, কারণ আমি তো মানুষ। তো মুখি দিয়া রান্না করমু আমার মেয়ে লাগি মাছ, বোয়াল মাছ দিয়া। আর আমার সুপারি তো তুমরারে সব সময় দেখাই, ভিজাই থাকে। তো বোয়াল মাছ কাটিয়া রাখছি, ভিজাইয়া রাখছি, আরও আছে সাথে মিরকার মাছ। তো অনেকগুলা রান্না অইব, তো অল্প কিছু তুমরার সাথে শেয়ার করলাম। শুটকি রানমু শিম দিয়া হাতে মাখিয়ে। তো দেখছো শুটকির জন্য কি করছি, সব কিছু একসাথে দিয়া নিছি। তো ওখানো মশলাও দিছি, আলুও দিছি কয়টা সাথে শুটকির। ভালা লাগলে এইভাবে রান্না করিয়া তুমরাও খাইতায় পারো। তো রঙ্গিলা গ্রামর মানুষ, সাধারণ ঘরোয়া খাবার খাই, সাধারণভাবে রান্না করি, তা তুমরার সাথে শেয়ার করি। তো কিতা করমু আর, কারণ শুটকি মাছ, আমি বাঙালি, তার জন্য আমার খুবই পছন্দ শুটকি মাছ। আর মুখি আমার মেয়ের জন্য রান্না করমু, তো পাশে থাকউক্কা, দেখতা পারবা মুখির তরকারি। তো শুটকির জন্য কি করছি দেখছো নি, খুবই সুন্দর অইছে। আলুগুলা কিছু খালটি অইয়া গেছে, ওই জন্য আগে বানাইয়া রাখছিলাম, আর পানি দিতাম আলুর মাঝে ভুলিয়া গেছি, কইলাম না মেমোরি মাঝে মাঝে কিছু ভুলিয়া যায়। আর হেই ফেভারে কি করের, নাকে ফাত ফাত ডাকের গিয়া, ফাত ফাত নায়, ফেত ফেতি ডাকের আর কি নাকে। কিলা লাগছে কইবায়। আর শুটকি তরকারির মাঝে কিছুই দেই নাই, শুধু মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিছি, কারণ শুটকির তরকারি তো বাখর গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, ওগুলা আমি শুটকির তরকারির মাঝে দেই না। তো সিম্পলভাবে আমার সাধারণ রান্না, মাখিয়ে, তেল ছাড়া মাখিয়ে রান্না করলাম, অসাধারণ তরকারি অইছে। আর শুটকিগুলা ছিল আমার লিজা ভাই আর লায়েস বোনের দেওয়া গিয়া। তো অনেক শুটকি দিছিলাম, মনে হয় আমি 5 বছরেও খাইয়া শেষ করতাম পারতাম না গিয়া। আরও আইছে কালকে আমার দেশ তনে অনেক শুটকি।
গরুর মাংস। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। আসলে আমার শুটকিগুলা কেউ আনে না, তো আমার বাপের মায়ের মামুর ঘরের বইন কইলাম না, ওরা আমারে অনেক আদর করতা, এখনও তারা আদর করেন। তো মই দেশতনে আইসইন, আমার মায়ের মামুর ঘরের বইন দেশতনে আইসইন, তো মনে হয় 10 কেজির মতো মাল আমার লাগি নিয়ে আইসইন। তো অনেক খসখসি করছে যে একজন মানুষ আইরা তাই না আমার লাগি এত মাল নিয়ে আইসইন। আসলে খুবই মায়া করেন আমার মার মামুর বাড়িতে, আমারে এত বেশি মায়া করেন, আমি জীবনে বলতাম পারতাম না তারার। তো আমি সব কিছু দেখাইমু পরবর্তী ভিডিওতে আমার মায়ের মামুর ঘরের বোন কি আমার লাগে আনছইন দেশতনে, ফাইমর মা তারা দিয়া দিছইন, আলপনা দিছইন, আমার চাচার ঘরের বাইয়ের ছেলের বউ দিছইন, তো অনেকজনে দিছইন অনেক কিছু। তো আমি এখন রান্না করি। বিসমিল্লাহির রহমানির রহিম দিলাম কড়াইতে তেল, আর তারপরে দিলাম পেঁয়াজ, তারপরে দিছি মশলা দেখানি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কারি পাউডার, লবণ, তার সাথে মশলারে ভালো করে কষিয়ে নেব। তো আমার কথার মাঝে ভাই বোন অকল যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করিয়া দিবাই, কারণ আমার মাঝে মধ্যে রাগ উঠে, মানুষরে এত ভালোবাসি আর মানুষে যে আমার এত অবহেলা করে, তো রাগের জন্য কিছু কিছু সময় কথা বলি। আর ইদানিং চাইরাম ভাই বোন অকল মানুষের সমাজ তনে কিছু দূরে থাকতাম, কারণ সমাজে যদি আমার অপবাদ করে, কারণ আমি রঙ্গিলা বয়স্ক মানুষ, আমার ইজ্জতের উপরে যদি কেউ কিছু করে তা আমি সমাজও থাকতাম চাই না। তো এইটাই আমার, তো সমাজ তনে অনেক দূরে চলিয়া যাইতাম চাইরাম, কারণ আমি ভালোবাসার দিন ভিখারি মানুষ, মানবতার মানুষ, দিন ইসলামের মানুষ, তার জন্য আমি আমার দিনের প্রতি চলতে থাকি। অন্তর তনে সবাইরে ভালোবাসি, সেই ভালোবাসা যদি কেউ কি করে প্রেমানলে জ্বালায়, তো ওগুলা তনে আমি অনেক দূরে সরিয়া যাই। তো সরতে সময় লাগে, ঝটপট আমি সরি না, আমি দেখতে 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 আমি নিজে নিজরে বিবেচনা করি, তারপরে আমি সরি, এর আগে সরি না। কারো কথায় আমি হারি না, কারো কথায় ডরি না, কারো কথায় আমি সরি না। আমার যা বিবেক দেয় সেই বিবেকে আমি চলতে থাকি। দেখরা কি করছি, কচুর মুখিগুলা এখন দিমু। আর কইবা আজকে আমি যে খাবারগুলা আনছি, ফিস্ট মিষ্টি, ফার্স্ট মিষ্টি যেটা কইন, ইংলিশ তো জানি না এত সুন্দর করিয়া। তো কি অর্ডার করছিলাম, ক্ষীর অর্ডার করছিলাম, নারিকেল আর গুড়ের ক্ষীর, আর করছিলাম এগ ফ্রাইড রাইস, আর করছি চানা বিরান আর ডালির পেঁয়াজু, খুব মজা লাগছে খাইছি। আর করছিলাম মিল্ক কেক, মিল্কর কেক যেটা দুধের, এত স্বাদ লাগে খাইতে, তো খাইছি। রান্না পরে করছি, কারণ রান্না করি না দিনও, আর এই যে মাছ মাংসর গন্ধ বুঝি আমার নাকের মাঝে ঢুকিয়া যায়, তারপরে আমি সাথে সাথে খাইতে পারি না।
তার জন্য 20 পাউন্ড দিয়া আমি খাবার অর্ডার করলাম। আর রান্না পরে ওগুলা আমি আস্তে আস্তে খাইছি। আর পরের দিন গিয়া আমি আর তরকারি খাইমু গিয়া। কেমন লাগছে তোমরার গেছে আমার ভিডিওটা কইবায়, আর যারার গেছে ভালা লাগে অবশ্যই পাশে আছো যারা শেয়ার কররায়, আমার অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। নতুন বান্ধবী বন্ধুদের জানাই অনেক শুভেচ্ছা, যারা আমার সাথে যুক্ত কররা, একটু আইরা, একটু হাসি দিরা, হাসি দিয়ে সেইটুকু তুমি পেল না, সেই দুটি চোখ কোথায় তোমার, যেই দুটি চোখ দিয়ে প্রথম তুমি আমায় দেখেছো। তো সেই দুটি চোখ দিয়ে যারা এখনো আমার সাথে আইরা যাওয়া আসা কররা, আরে আমার ফোনেও গুরুন্টি মারি দেয় কেমনে দিয়া, চিনি না রে ভাই বইন অকল। তো আশা করি আমার জন্মদিনও আসে সামনে, ছোট্ট একটা ক্যামেরা পাইমু আশা করছি ভিডিও করার লাগি, তো শেয়ার করমু। আর কয়টুরা বোয়ালের মাছ আমার মেয়ের জন্য ভাজি করিয়া নিলাম। ভাজি করার পরে ওগুলারে পিয়াইজ কাটিয়া উপরে দিয়া দিলাইমু, পিয়াইজরে বিরান করমু আর কি। মাছগুলা তুললা, তো এতগুলা তোমরারে দেখাইরাম না, মাছরে প্রথমে তুলমু, তারপরে পিয়াইজরে ভাজমু, পিয়াইজ ভাজার পরে মাছের উপরে দিয়া দিমু। তো ভালা থাকবায়, সুস্থ থাকবায়, আমার সাথে যারা আছো, আমার অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। কত মজাদার রান্না করছি দেখরায়নি। আর এখন আমি রান্না করমু আমার মেয়ের জন্য আলু, বেবি আলু দিয়া, বোয়াল মাছ দিয়া, কইলাম না অনেকগুলা তরকারি রান্না করি আর শেয়ার করলাম তোমরার সাথে। তা আমি রঙ্গিলা বিদায় নিলাম ভিডিওর খানে, ভিডিওর কথা বলার থাকি, কারণ সর্দি খুবই কষ্টকর লাগের, নাকে খালি বাঁশি বাজের, তার জন্য মাততে পারলাম না। তো দেখরায় মশলা দিছি, পিয়াইজ দিছি, বিসমিল্লাহির রহমানির রহিম আবারও কইছি। আর তারপরে আলু দিছি, আলু কষিয়ে মাছ দিমু, মাছ কষিয়ে শিরা দিমু, শিরা দেওয়ার পরে বক বক করি উতরাইয়া যাইব, তারপরে লামাইয়া দিমু। যারা আমার সাথে আছো, ভালোবাসার সাপোর্ট দিরায়, ভালো লাগলে থাকতা পারইন। নতুন ভাই বোন যারা যুক্ত কররা, আসা যাওয়া কররা, ভালো লাগলে তুমিতাইনও থাকতায় পারো। আর আমার আপনজন যারা আমার ভিডিও দেখরা, আমার অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর ইউটিউব এই প্ল্যাটফর্মে যারা আছইন, প্রিয়জন, আপনজন, নাতিগণ, নাতিনগণ, অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা, শুক্রিয়া। আছইন যারা, দেখরা যারা, আইরা যারা, ভালোবাসা যারা, ভালোবাসার থাকবো তোমাদের সাথে। সময় মতো আইমু ফিরিয়া। এখন অসুস্থতা নিয়া কারো ভিডিও তেমন আমার দেখা অর না, তো ভুল অইলে ক্ষমা করবা, পাশে থাকলে অবশ্যই আছিও পাশে তোমাদের।
দিলাম পাখি পিঞ্জর খুলে, যা রে পাখি যা।
দিলাম পাখি পিঞ্জর খুলে, যা রে পাখি যা। দুই দিনের এই মিছে মায়া সবই ভুইলা যা। দিলাম পাখি পিঞ্জর খুলে, যা রে পাখি যা। দুই দিনের এই মিছে মায়া সবই ভুইলা যা। আকাশের নেই সীমানা, বাতাসে উড়িবে। গাছের ডালে বাসা বাঁধিস, ভিজবে না বৃষ্টিতে। এমন স্বভাব ছিল পাখি, জানা ছিল না। বিধি কেন কপালেতে সুখ লিখল না, বিধি কেন কপালেতে সুখ লিখল না। দিলাম পাখি পিঞ্জর খুলে, যা রে পাখি যা। দুই দিনের এই মিছে মায়ায় সবই ভুইলা যা। দুই দিনের এই মিছে মায়ায় সবই ভুইলা যা। আকাশের নেই সীমানা, বাতাসে উড়িবে।
রান্নার ফাঁকে কিতা খাইছিলাম, কইছিলাম না, আর দিন আমার মেয়ে আমার লাগি কুইশ আনছিল, সেন্সবাড়ি একটা মিলে ভেজিটেবল দেওয়া। তো একটা খাইলাম রান্নার ফাঁকে, আর রাত্রে খাইছিলাম অর্ডার করিয়া খাবার। বালা থাকবায় সবাই, সুস্থ থাকবায়। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কথার মাঝে ভুল ত্রুটি অইলে ক্ষমা চাই, ক্ষমা করিয়া দিবায়। আজকের মতো ভিডিও তনে বিদায়।